ভারতের সাথে যে কোন ধরনের বাণিজ্য বা ট্রেড টক্স ওর বাণিজ্যিক আলোচনা, বাণিজ্য আলোচনা এই মুহূর্তে হচ্ছে না, ক্যান্সেল করেছে ইউনাইটেড স্টেটস। অর্থাৎ যেটা আগামী এক সপ্তাহের ভিতরে এটা হওয়ার কথা, সেটাকে তারা ক্যান্সেল করেছেন। সো এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট খবর। এই ভারতের সাথে kind of no go or don't go ahead discussion আপনার দি এইটাই। আচ্ছা, Trump's crackdown on tech workers চলছে। আচ্ছা, এগুলো ট্রাম্পের উপরে বিভিন্ন বিষয় আসে আসছে, আমরা এ নিয়ে কথা বলবো। তবে আমরা আজকের সাবজেক্ট হলো যে আপনার রাষ্ট্রপতি চুপ্পুর, মানে শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুর ফটো প্রত্যেক এমবাসি থেকে সরানো হয়েছে। এটা এটা আমি আমি বলি এই তথ্যটা I can confirm from an ambassador. I asked an ambassador, এখন একজন আরো একজন ব্যক্তি, তারা যারা করেছেন এটা, তাদের কাছে কি নির্দেশনা গেছে এটাই আমরা জানলাম। আমি প্লাস পত্রিকার খবর আছে, আমি এটা জানতে পেরেছি, সেটা আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যে রাষ্ট্রপতি সিলেটি মাতো রবা একটু আগে একটু আগে তো ভাই আপনি জানেন সিলেটি মাইতে আইছি ওখানের মাঝে, এখন মাথা হইতো নাই, কিন্তু বিভিন্ন মানুষ আছেন তারা লাগি দুর্বৃত্ত হয়ে যায় সিলেটি মাত। দেয়ারফর সিলেটি সিলেটি আর চিটাগং এই দুইটা ভাষা না বুঝলে মারাত্মক অবস্থা, বুঝছেন? আপনি জানেন আমি যখন ক্লাস মাত্র মেট্রিক পাস করলাম, তখন আমি বা এসএসসি, আমি চিটাঙ্গি ভাষা বুঝতাম না, একদম বুঝতাম না। এখন বুঝি, সম্পূর্ণ চিটাঙ্গি ভাষা বুঝি এখন। মানে এটা যে বিশ্বের সাথে চলাফেরা করতে করতে, মানুষের সাথে কথাবার্তা বলতে বলতে আপনার এখন অনেকেই সিলেটি ভাষা বুঝে, কথা বলতে পারে না, বাট সিলেটি ভাষা আগে একটা সময় ছিল সিলেটি ভাষা কেউ বুঝতোই না, মানে কি বলতেছে এগুলা, ইংলিশ না বাংলা, এখন অনেকেই বুঝে। মানে এটা একটা গ্লোবালাইজেশনের একটা এফেক্ট প্রত্যেকটা দেশে। কারণ এমনও মানুষ আছে যে যারা জীবনে সিলেটি ভাষা সিলেট যায় নাই, এখন সিলেটিদের সাথে ম্যাচে ম্যাচে একসাথে মানে তাকে বিদেশে, that's what it is, অথবা স্টুডেন্ট লাইফে। বাই the way, আমরা চুপ্পুর চুপ্পুর যে বক্তব্য নিয়ে কথা উঠছে যে চুপ্পুকে কি সরিয়ে দেওয়া হচ্ছে কিনা, এটা ছিল ছিল মূলত আজকের মানে আপনার আলোচনার বিষয় যে রাষ্ট্রপতি চুপ্পুর কিতা মানে ধরেন শেষের পথেই কিনা এটা। আচ্ছা, তো খবর হলো না, রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো হচ্ছে না, উনি তার জায়গাতে থাকবেন, তবে তার ফটো কোনো ধরনের মিশনে, বাংলাদেশি মিশনে আর থাকবে না। এটা যতটুকু জানলাম সেটা হচ্ছে যে আমাদের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান বন্যা, সরি রেজওয়ানা হাসান, উনি নাকি এটা থেকে বলেছেন যে শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি এখানে কেন, এটা শুধু আইন হলো রাষ্ট্রপতি অর্থাৎ শেখ মুজিবুর রহমান সাহেবের মানে ফটো থাকবে, এটা আওয়ামী লীগের আইন, ওই আইনটা তো যেহেতু নাই এখন কার্যকর, এটা শোনানো হয়েছে। এখানে রাষ্ট্রপতির মানে রাষ্ট্রপ্রধান, এখানে রাষ্ট্রপ্রধান হিসাবে রাষ্ট্রপতির ফটো তারা রেখে রেখেছিলেন এতদিন, ডক্টর ইউনূসের কোনো ফটো নাই, তারা নির্দেশ দেন নাই, ওনার ফটো রাখার জন্য বলা হয় নাই, উনি চান না এটা, এটা বলি আমি আপনাদেরকে। অর্থাৎ ডক্টর ইউনূস স্যার উনি চান না ওনার ফটো টাঙ্গানো হোক প্রত্যেকটা জায়গাতে, এটা হচ্ছে একটা আনঅফিসিয়াল বক্তব্য। তো রাষ্ট্রপতির এই ফটো দেখার পরে নাকি উনি বলছেন যে এখানে এটা কেন শুধুমাত্র।
সেই কথার জের ধরেই তারা উনি গিয়ে বলতেন যে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে মানে কথা বলবো। পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেশে এসে কথা বলার কারণেই পরেই নাকি এই নির্দেশনা জারি হয়েছে সব মৌখিকভাবে যে সব জায়গাতে এটা সরিয়ে ফেলতে হবে। এ কারণে সবচেয়ে বড় যে জিনিসটা হলো যে তাকে সরিয়ে ফেলা মানে দিচ্ছেন রাষ্ট্রপতি হিসাবে, এটা না। এবং এখানে একটা জিনিস বলে রাখি, ইয়েস এটা it can be aroused, but একটা জিনিস মনে রাখবেন যে তাকে সরানোর আগ পর্যন্ত ফটো থাকতে হবে, নির্দেশ দেওয়ার পরই তাকে মানে। সুতরাং এটা আমি বুঝলাম যে এটার সাথে এখানে কোনো সম্পর্ক সম্পৃক্ত নাই। আমি সিলেটি চিরাঙ্গের ভাষা বুঝি এবং বলতে পারি, that's great. আচ্ছা, তো আমি এতটুকু, এটা হলো এখানে আরো একটা দুটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার এই কি বলে এটাকে, এই নির্বাচন হবে কিনা এটা নিয়ে এখন আলোচনা হচ্ছে। উপদেষ্টারা বলছেন নির্বাচন হবে, বাট কেউ বিশ্বাস করতে পারছেন না নির্বাচন হবে। কেন বিশ্বাস করতে পারতেছেন না? এটা মূল কারণ হলো যে এই যেভাবে সবকিছু কেওসের মধ্যে আছে, এই অবস্থায় নির্বাচন নির্বাচনে গেলে মানুষ ভোট দিতে পারবে কিনা, এটার আপনার আহ বদ্দা কেনে চলর। আচ্ছা হ্যাঁ, এগুলো তো আমি সবই বুঝি। তো এটা হচ্ছে যে আপনার মানে অর্থাৎ নির্বাচন হবে এবং বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে কিনা, এই পরিবেশ মনে করেন তারা এখনো প্রতিষ্ঠিত হয় নাই মানে বাংলাদেশে। সো দেয়ারফর ইলেকশনের এই প্রি রিকুইজিট কন্ডিশন যেগুলা, এগুলা বিদেশিরা, আমি আজকে একটা তথ্য দিই আপনাদেরকে, U S government and the European Union, they are skeptical about the current environment, whether it is suitable for an election or not. That is what they are talking right now. They want an election, but তারা মনে করেন যে এটা এই অবস্থায় সুইটেবল না, এবং বাংলাদেশে আরো কিছু পলিটিক্যাল ডিস্টারবেন্সেস ঘটতেছে যেগুলোর কারণে তারা মনে করেন যে একটা নির্বাচন এই মুহূর্তে হবে এবং হলেই বাংলাদেশের মানুষের সমাধান হবে। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমি এটা বলতে চাই না, গোপনে সরকার বাহিরে বলতেছেন তারা নির্বাচন চান, কিন্তু নির্বাচন মানে রিফর্মস না করে নির্বাচনে গেলে তার ক্ষতিটা কি সেটাও ইউরোপিয়ান ইউনিয়ন এবং আপনার পশ্চিমা বিশ্বটা well informed. So that's why they are very skeptical about whether Bangladesh should go for an election. আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বারবার বলছি, wait for a statement from the United States government. That will determine when we'll have to, when we are going to have an election, whether we are going to have an election, I mean next year, I mean February or not. So এটা তারা ডিটারমিন করবে তারা। এর একবার ভাই মুক্তিযুদ্ধে নাকি দুই হাজার মানুষ মারা গেছে। আচ্ছা, মুক্তিযুদ্ধে দুই হাজার মানুষ মারা গেছে, উনি কে বলেছেন? পিনাকিদা বলেছে। না, পিনাকিদা যেটা বলছে উনি কি এটা হিসাব করেছে? না, উনি তো একটা আন্দাজ করে বলে ফেলছে। তো এখন এটা যদি দুই হাজারই হোক বা একশো হোক, দুইশো হোক, আমরা প্রকৃত তথ্য জানতে চাই। তবে এটা তো সত্য যে এটা দুই হাজার না হলেও মানে ত্রিশ লক্ষ না, এটা তো সত্য, এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই, রাইট? সুতরাং আমরা জানতে চাই, যদিও আমি বর্তমানে আমি দেখি আমি একটা অনুষ্ঠান করতে পারি কিনা, আমাদের একজন ভাই তারা এটা আসলে জামাত শিবির পক্ষ থেকে হচ্ছে, এর বিষয়ে কোনো সন্দেহ নাই, তারা জামাতের সাথে সম্পৃক্ত, লন্ডন থেকে তারা বর্তমানে কাজ শুরু করেছেন প্রকৃত মুক্তিযোদ্ধাদের। আমি আপনাদেরকে বলি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দলের ব্যর্থতা কোন জায়গায় দেখেন, যখন পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ নিয়ে বিতর্কটা তারা শেষ করতে পারেন নাই। আচ্ছা, তিনবার বিএনপি ক্ষমতায় গেছেন, আওয়ামী লীগ এত বছর থাকলো, আচ্ছা এটা কি পারা যেত না? এখন প্রথম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান সাহেবের সময় এগুলা কোনো সাবজেক্ট ছিল না তখন, কারণ এগুলা শেষ হয়ে তারা রাষ্ট্র গঠনে মনোযোগী দিয়েছিল, কারণ তারা তো এভাবে বাড়াবাড়ি করে নাই মুক্তিযুদ্ধের পক্ষে, এই যে রাজাকারের লিস্ট করেছেন তারা, এগুলো তারা মোটামুটি তারা ডিসলভ করে ফেলেছেন সবকিছু, মানে ডিসলভ এবং রিজলভ দুটা ওয়ার্ডই এখানে মানে যায় করে ফেলছিলেন। পরবর্তী সময় ভারতীয় প্রেসক্রিপশনে জাতিকে বিভক্ত করা এবং এই জাতিকে কখনো ঐক্যবদ্ধভাবে উঠতে না দেওয়ার যে ইন্টারন্যাশনাল চক্র বা conspiracy, a part of that conspiracy was to divide this nation, divide and rule, এটার উপরে ছিল তারা, এবং তারা এটা সাকসেসফুলি করেছে। শেখ হাসিনার মাধ্যমে তাকে দেখিয়েছেন ক্ষমতা থাকতে হবে, এবং ক্ষমতা থাকলে কি হবে, এদেশ আপনার বাবার, আপনি স্বাধীন করেছেন, এদেশের মালিক আপনি, সো don't worry about বিনা আপনার আপনার এই পিনাকি তো রেফারেন্স দেন না, রেফারেন্স দিলেও দুই হাজার মানুষ মারা যায় নাই, এর বেশি আছে। কিন্তু আমি আপনাদেরকে এখানে বলছি, উনার বক্তব্য তো আর আমি এই ইতিহাসটাকে এখন পরিবর্তন করে দুই হাজারে নিয়ে যাব না। আমি যতক্ষণ পর্যন্ত, আমি আবার বলতে, he has a right to say that anything. আমি বললাম আজকে মানে দেড় হাজার মানুষ হয়েছে, তো কি হবে? উনি একটা ইংরেজি একটা আপনার একজন ভদ্রলোকের মানে একজন একটা দেখিয়েছেন। প্রশ্ন হলো যে সাংবাদিকের কোটেশন উনি দিয়েছেন, উনি কি হিসাব করেছিলেন তখন? দেখুন, logically you have to explain with logics. বলেন আপনি, উনি বলছেন যে আমি বলি নাই, ওই বলছে, I understand. তো আমার আপনি আমাকে বলেন তো যে উনি যে বলছে যে বিদেশি ভদ্রলোক বা আমেরিকান বা ব্রিটিশ হোয়াটএভার, উনি কি এটা কন্ডাক্ট করেছে, সার্ভে করেছিল, বাড়িতে বাড়িতে গেছে, খবর নিছে? এই সময় তো উনি ঢাকার বাইরে তারা যেতেই পারে নাই কোথাও, তো তারা জানলো কিভাবে? কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, তেমন টেলিভিশন চ্যানেলও ছিল না ওই অর্থে, তো জানলো কিভাবে? সুতরাং it is definitely it is flawed, definitely ওই বক্তব্যটা, এবং পিনাকির দ্বারাটাও আমার মতেই ফ্লড। তবে যেহেতু এখানে কথা হয়েছে, ডেফিনেটলি এটা মানে ত্রিশ লক্ষ নয়, তিন লক্ষ হবে কিনা সন্দেহ আছে। আমি মনে করি এটার প্রকৃত অর্থ, এবং আমি আমার ইউনিয়ন, আমার এলাকাতে, আমার সারা থানাতে কয়জন মানুষ মারা গেছে বলেন আপনি? দশ জনের খবর আমি আনতে পারি নাই। দশ জন আমার একটা থানাতে আমি দশ জনও আমি পাই নাই। এখন আমার প্রশ্ন হলো যে আমি এর মানে না যে দশ জনই মারা গেছে বা এর চেয়ে বেশি মারা গেছে বা কম মারা গেছে, মিলেজুলে এটা তো আমরা কেউ কনফার্ম করতে পারি নাই। যদি আমরা গড়ে গড়ে যেতে পারি, union by union, ward by ward যেতে পারি, একটা হিসাব করতে পারি, তাহলে তো আমরা শহীদের সংখ্যাটা জানতে পারবো। এবং এটা না করা, এই ইতিহাসটাকে এভাবে রেখে দেওয়া এই ভারতীয় প্রক্রিয়ার অংশ, এবং প্রতিটা গভর্নমেন্ট বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল এবং শেখ মুজিবুর রহমান সাহেবের আমলের পরে আমি বলবো এরা ফেল করেছেন, কারণ তারার সময়, তারা এই দুইজনের সময় এগুলা মুখ্য বিষয় ছিল না, কারণ এটা তা এগুলো নিয়ে কথাই উঠতো উঠতো না। এজন্য আপনি বলবেন, দেখেন উনাদের মুখে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখে মানে রাজাকার, আলবদর, এই সেই খুব বেশি কোনো বক্তব্য নাই, তারা অন্য বিষয় নিয়ে বক্তব্য ছিল, এই যে আরো অন্যান্য আর্মির সমস্যা এই সেই। কিন্তু we if we agree with three million, that means more than that's what we said that, মানে এক্স্যাক্টলি যদি এটা যদি মানে থ্রি মিলিয়ন মানে দশ লক্ষে যদি ওয়ান মিলিয়ন হয় তাহলে ত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আপনি দেখেন আমরা কতটা ভুলের রাজনীতি, মানে এখন এখন বললে বলে কি এটা, আপনি দেখেন আমাদের একজন ভারতীয়দের লেখা রং বুয়া সুর করা, চুরি করা সুর আমাদের আমাদের জাতীয় সঙ্গীত তারা আমাদের উপর চাপিয়ে দিয়েছে। কি ধরনের লিডারশিপ ছিল! বাংলাদেশের সংবিধান ভারত থেকে লেখা, আর আমি মনে করতাম ডক্টর কামাল মনে হয় উনি মনে হয় বাপরে বাপ কি ধরনের লয়ার, আন্তর্জাতিক মানের লয়ার, উনি মনে হয় না জানে কি জানেন, এক ধরনের পণ্ডিত। Not at all, not at all. বিশ্বাস করেন, আপনি দেখেন উনি কি করেছে, উনারা ভারত থেকে দেওয়া একটা সংবিধান আমাদের উপর গোছাই দেওয়া, এটাও আমাদের সংবিধান, ভারতীয় সংবিধান। আজকে আপনাদের আমাদের জাতীয় সঙ্গীত ভারতীয়, এখন আওয়ামী লীগরা মানবে না, কারণ তারা এটার সাথে তারা সম্পৃক্ত। এটা জয়েন্ট কনভেনশনে যদি কখনো ঐক্যমত্যের ভিত্তিতে হতো, এটা একটা সমস্যার সমাধান হতো। চুরি করা আরেকজন ব্যক্তি যিনি বাংলাদেশি না, বাংলাদেশ স্বাধীনতার আগে লেখা, এটা কিভাবে বাংলাদেশের মানে জাতীয় সঙ্গীত হয় ভাই আমার বলেন তো আপনি? এগুলা যে আপনি বলেন, আমাদের এই জন্য তো বলছি যে আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের নেতৃত্ব যারা দিয়েছেন দেশকে ব্যর্থ হয়েছেন। যে দু একজন মানুষ চেষ্টা করেছিলেন দেশটাকে স্বাধীন মানে সুন্দর করতে, এরা পারেন নাই, যে কোনো কারণেই এদেরকে মেরে ফেলা হয়েছে, তাও ভারতীয় চক্রান্তে, আমি আপনাদেরকে বলি। আর বাকি যে এরা তো ফেল করেছেন, এগুলা কি কারো আসা উচিত ছিল না সবার আগে? বিশেষ করে বিএনপির তো এটা সবার আগে করা উচিত ছিল, তিনবার ক্ষমতায়, তারা কি এটা করা উচিত ছিল না যে আমরা লেটস, এটা কি জানো? এটা হচ্ছে যে এই রাজনীতিবিদরা যারা ছিলেন বেশিরভাগই তারা ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো চিন্তাই ছিল না। এবং এখনো আপনি দেখেন উঠেই তারা একাত্তর, বায়ান্ন বাদ একাত্তর এই সেই এগুলো নিয়ে তারা বক্তব্য দেয়। আপনি একটা দেশের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আপনি আমি আপনাদেরকে আপনার যদি সময় থাকে একটা রিসার্চ করেন, যান আপনি একজন U S senator, congressman, British member পার্লামেন্টের বক্তব্যে যান, আপনি যদি unless it is should be referred yesterday নিয়ে সে কোনো কথা বলে না, আজকে এবং ভবিষ্যতে কি হবে, আর যদি কোনো কিছু দিতে হয় তাহলে দুই মানে যে ঘটনা ঘটেছে ওই ঘটনার বর্ণনা দিবে। আর আমাদের দেখেন ওটা মাত্রই বায়ান্ন একাত্তর, আমরা কি বলছি বা একাত্তর, এখন যদি বলেন আপনি বলবে একাত্তরের কথা শুনতে চায় না হে রাজাকার। এটা হচ্ছে সবচেয়ে বড় বাংলাদেশের মুনাফেক অথর্ব অপদার্থ রাজনীতিবিদ, এদের কাছ থেকে দূরে থাকবেন। কোনো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বক্তব্য দিচ্ছে, সেখানে একাত্তর নিয়ে আসছে।
আপনি কি একাত্তর পাল্টাতে পারবেন? পাল্টাতে পারবেন না। তাহলে এই তিক্ত অভিজ্ঞতা নিয়ে প্রতি মুহূর্তে আনলেস it is emergency কেন আনবেন? দেশকে ডিভাইড করা ভারতীয় চক্র। মানে আপনি দেখবেন কোনোভাবেই তারা চাইবে না যেন একাত্তর, কেন একাত্তরটাই হলো ভারতের বাংলাদেশকে কবজা করার একমাত্র পুঁজি। দেয়ারফর তারা কিছু এজেন্ট সবসময় রেখে দেয় যে কোনভাবে দেখা যাবে উনি জাতীয়তাবাদের শক্তি, কিন্তু বলছে একাত্তর নিয়ে সারাদিন বক্তব্য। এটা হচ্ছে কোনো না কোনোভাবে মানে পারসুয়েডেড ওর মোটিভেটেড ওর এক ধরনের আপনি চার্জড, এটা নিয়ে কথা বলার জন্য। এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা আমাদের আমি বারবার বলি, আমাদের রাজনৈতিক ব্যবস্থা, রাজনীতিবিদরা কতটা ডিসফাংশনাল, এটা যদি কেউ ঠিকমতো মানে উপলব্ধি করে আটকে ওঠার মতো অবস্থা, লেডিস এন্ড জেন্টলম্যান, আটকে ওঠার মতো অবস্থা। এটাই হলো বাংলাদেশের বর্তমান ব্যবস্থা। সো এখন হলো গিয়া আপনি একজন বলছেন যে রাষ্ট্রপতি চুপ্পুকে কি সরিয়ে just set a lower bar and he need a report of two thousand. Okay, definitely it's not two thousand, definitely not two thousand. উনি যেটা বলছে না, আপনি এখন উনাকে যদি বলেন আপনি যে আপনি দুই হাজার দুই হাজার যে বললেন, এটা কি প্রমাণ আছে? ওনার কাছে প্রমাণ নাই। তাই ছয় লক্ষ যে আপনি বলছেন, সরি মানে ভাই কি বলে ত্রিশ লক্ষ, এটার প্রমাণ আছে কি? একজন মুখের কথা, তাহলে তো তার মুখের কথা একই, তাহলে পার্থক্য তো কোন জায়গাতে নাই। বিষয়টাকে আপনি এভাবেই দেখতে হবে, কারণ সার্টেন কোনো প্রমাণ নাই কত মানুষ আচ্ছা আপনার হত্যাকাণ্ডের বা মানে নিহত হয়েছেন বা আপনার ব্রুটালি মার্ডার হয়েছেন সেই সময়ে। আচ্ছা, রিয়েল হিরো অফ একাত্তর ওয়াজ তাজউদ্দিন আহমেদ, অ্যাবসলুটলি অ্যাবসলুটলি। সুতরাং আমরা চাই অনতিবিলম্বে সরকার একটা মানে এই সরকারের এটা করা উচিত ছিল। দেখেন, এই সরকার প্রথম থেকে যদি স্মার্ট হতো তাহলে কাজটা তারা করতো। একটা মন্ত্রণালয়কে মানে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র বা পররাষ্ট্রকে একসাথে মানে কম্বিনেশন করে একটা দায়িত্ব, একটা কমিটি গঠন করে দিলে এতদিনে এটা সম্ভব ছিল, একদম উঠে আসতো একদম সবকিছু। এখানে আওয়ামী লীগপন্থী কিছু মানুষকে রেখা যেত, রেখা রেখে পারতো এই কমিটিতে, বাট এটা করা হয় না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের বিষয়ে আমি মনে করি প্রতিটা বক্তব্যের একটা সলিউশন হওয়া দরকার, কারণ আমাদের দেশকে এগিয়ে নিতে গেলে এখানে আমাদের একটা সমাধান দরকার, এর কোনো বিকল্প নেই বলে আমি মনে করি। আর চুপ্পুরকে বিষয়ে বলছেন, রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে অনেক আগেই সরিয়ে দেওয়া উচিত ছিল। সরকারের আরও একটা ডিজাস্টারিয়াস ডিসিশন, যে কোন কারণে তারা পারেন নাই, বিএনপি বিরোধিতা করেছে এই বিষয়গুলা, এটা একটা মারাত্মক ভুল ছিল, মনে রাখবেন। এটা কারণে অনেকটা সাফার বর্তমানে বাংলাদেশ আমরা করে করে যাচ্ছি। এরপরে আমি আপনারা বলছেন যে মাইটিভির, দেখেন মাইটিভির আফ্রিদি ছিল ডিজিটাল মানে আপনার এক ধরনের আয়নাঘরের মালিক। সে কীভাবে? সে টোটাল ডিজিটাল ব্যবস্থাটা সরকারের পক্ষ হয়ে দালালি এবং এবং এটা আনতো সে এই মানে আফ্রিদিরা, এবং এরা প্রিন্স বা কিং এর মতো সোশ্যাল মিডিয়া, মানে বাংলাদেশে বসে সোশ্যাল মিডিয়া তারা নিয়ন্ত্রণ করতো এবং সব জায়গাতে তাদের অ্যাক্সেস থাকতো। এরা কি করেছে এই কয়েকটা বছর, এবং এরা এদের এটা ডিজিটাল ফেসিস্ট, এটা আমি এটা সত্য কথা বলছেন, এটাই আমি বলেছিলাম। আপনি বলছেন ইন্ডিয়ার খবর কি? ইন্ডিয়ার খবর হলো শেষ খবর পাওয়া পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্প ইন্ডিয়ার সাথে বাইলেটারাল ট্রেড টক্স, যেটা বাণিজ্য আলোচনা, ক্যান্সেল করেছেন। উনি তাদের সাথে আর বসবেন না আপাতত। নাও এটা কি মানে কোনোদিনই বসবেন না? We don't even know that, but for the moment আলোচনা ক্যান্সেল। এবং উনি বলেছেন যদি রাশিয়ার সাথে আলোচনা সফল না হয়, which is most likely maybe, তবে ভারত আরও স্যাংশন খাবে। এবং ভারত খালি এটা নয়, ভারতের মিডিয়ারা ভয়ঙ্করভাবে যুক্তরাষ্ট্র বিরোধী আপনার মানে বর্তমানে। এবং এখানে আসার খবর হলো বাংলাদেশে চীন এবং ভারত থেকে গার্মেন্টস ইন্ডাস্ট্রির পণ্য রপ্তানি আসছে এবং গার্মেন্টসের মালিকরা এই মুহূর্তে কুত্তা পাগল হয়ে গেছেন। তারা কেন পাগল হয়ে গেছেন? অর্ডার দিতে পারতেছেন না তারা, এতটা অর্ডার আসছে। এটা আমি বারবার বলছি, যদিও আওয়ামী লীগের কিছু মানুষ বলছেন garments industry, no, garments industry is booming right now. বাংলাদেশের অর্থনীতি বিগত বিশ বছরের তুলনায়, যে কোন সময়ের তুলনায় এই মুহূর্তে সবচেয়ে ভালো জায়গায় আছে। এখন প্রশ্ন হলো, আপনি এটা এটা নিয়ে আমরা কথা বলছি না, আপনিও বলবেন না। ও আর একটা হচ্ছে সুলাইমান শকুন, হা সুলাইমানকে আমি ধরেছিলাম, বুঝছেন তো? সুলাইমান শকুনকে আমি ধরে তারপরে আইসা আমার কাছে কি কত কিছু বলছে। তবে সুলাইমান শকুনের একটা গুণ কিন্তু এখানে আমি দেখলাম, সেটা কি জানেন? আমার এই লাইভের পরে আমার কাছে প্রমিস করেছিল, ভাই কোনোদিন আর এই কাজ করবো না। আমি তারে এরপরে আর কোনোদিন ওই লেভেলের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বাটপারি ভিজিবলি দেখি নাই। না, এর মানে কি সে ভিতরে ভিতরে করে নাই? অফকোর্স করেছে। এই যে ফিফথ অফ অগাস্টের যে বাটপারি যেগুলা, মানে বিভিন্নভাবে মানুষকে বন্ধ করা, ছাত্রদেরকে মাঠে নামানো, মানে সোশ্যাল মিডিয়াতে সরকারের পক্ষে মানে নামানো, সব তো করেছে মানে আফ্রিদি এবং সুলাইমান শকুন গ্যাংরা। কিন্তু ভিজিবলি সুলাইমান শকুনকে আমার কাছে প্রমিস করছিল, আর জীবনে কখনো তাকে পাইনি। এটা কিন্তু সত্য, তাকে আমি ধন্যবাদ দিতেই হবে তাকে, সুলাইমান শকুনকে, কারণ সে বলেছিল সে এটা এটা করবে না। Putin gets upper hand now, Vladimir Putin right now, আচ্ছা গুড ফর হিম। না, এটা করে নাই, এটা সত্য, আমি দেখি নাই এরপরে ভিজিবলি কোনোদিনই করে নাই। সে তার ওই বক্তব্য বক্তব্য দিত, যদিও আরেকটা বক্তব্য দিছিল যে কেউ যদি কোনোদিন আপনার সাহায্য করে না, পাই পাই করে মনে মনে আছে, পই পই করে ওই আপনি মনে রাখবেন। That's not how it's not compatible to the the religious value or social value. একজন দেয় নাই, তাকে ক্ষমা করে দিবেন, দিয়ে তার মানে তার তার কথা মনে রাখবেন, এর সাথে সম্পর্ক নষ্ট রাখবেন সারা জীবন। Putin gets upper hand now. ভাই আজকে কি ইন্ডিয়ার সরকার মানে আচ্ছা আচ্ছা তাহলে কি ইন্ডিয়ার সরকার হেল্প হতে চেঞ্জ হতে যাচ্ছে? লোক, আমি আপনাকে বলছি আবারও লিখে রাখতে পারেন, যদি U S government, if they do not change their attitudes towards India or Indian government, it's going to be a disaster for India. Consequently, ফলে the government got to go. Eventually, they'll be gone. Why? এই বিজেপি সরকারের কার্যক্রম যখন ইন্ডিয়ানদের উপরে আসবে, ইন্ডিয়ানরাই বলবে enough is enough, let's have a change right now, and it is wait for that. I can I can bet on that, ladies and gentlemen. I see the outlook, the prediction will be so accurate. Wait for that. এই সরকার এবং এই সরকারের সাথে যে ধরনের সম্পর্কে যে cracked, already been cracked, it is irreparable, and that's what exactly going to happen. আমি আপনাদেরকে বললাম এবং এটা তারা খুবই ক্ষুব্ধ। যদি রাশিয়ার সাথে আলোচনা মানে সফল না হয় প্রেসিডেন্ট ট্রাম্পের, ভারতের উপর খরচ নেমে আসবে, গরদ না খরদ না গরদ কি বলে এটাকে আপনার, এটা নেমে আসবে। আমি আপনাদেরকে বলে দিতে পারি। এবং look at Rahul Gandhi's movement right now, very positive and very strong voice. He's on the line. What is that? Rahul Gandhi will be in the power. Why? One condition, he will never ever, Kharag, yes, Kharag, Kharag, never ever ব্রিক্সে জয়েন করবে এবং ব্রিক্সে ভারতকে অন্তর্ভুক্ত রাখবে। এই condition already Rahul Gandhi accepted করেছেন। এটা আমি আজকে বলে দিলাম আপনাদেরকে। এটা বলার এটার জন্য একটা লাইভ করা উচিত ছিল আমার আলাদাভাবে, এবং এটা মাথায় রাখবেন, এটা আমেরিকান পলিসি এবং আমেরিকার বিরুদ্ধে গেছিলেন নরেন্দ্র মোদী। তারা মনে করেন the biggest power of BRICS is India, China and Brazil. এবং এখানে একটা জিনিস বলে রাখি, এবং রাশিয়া অফকোর্স। এবং এখানে একটা এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে why they are very angry, I mean at or annoyed at India. The reason why, তারা মনে করে India taking benefit out of the relationship from the the United States. এখানে তারা মনে করে it's a betrayal, এবং আমেরিকা যারা ট্রেইটর এদেরকে কখনো ক্ষমা করে না, এটা তাদের জন্ম থেকে, এবং এই ক্ষেত্রে তারা করবে না, এটা আপনি ধরে নিতে পারেন। কারণ তারা মনে করেন Narendra Modi, he took benefits out of the United States relationship, with the United States relationship, and he's a traitor, and they, they never, never forgive a traitor. And this is the U S policy, a very strict policy. That is the bottom line, ladies and gentlemen. So therefore, I can bet on that. Not a good time is coming for Narendra Modi. এবং তারা যতই বলুক না কেন যে আমরা এই করে ফেলবো, ঠিক করে ফেলবো, এই ভারতীয় মিডিয়ার বর্তমানে কুত্তা পাগল মানে বিহেভিয়ার যদি আপনি দেখেন, we don't care about sanctions. No, don't say that. We don't want that. বাইশ কোটি মানুষ ভারতে, sorry, The, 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 the second largest population on this planet in India, living in India. এবং এদেরকে খাওয়াইতে হবে। মনে রাখবেন, আমরা যে কথা বলি আপনাদের বিরুদ্ধে না, ইন্ডিয়ানসদের বিরুদ্ধে নয়, গভর্নমেন্টের পলিসির বিরুদ্ধে কথা বলি। Let me make it clear, I am not against Hindus, I am not against any Indians. It is, মনে রাখবেন, আমাদের অনেক ঐতিহাস ঐতিহ্য ইন্ডিয়াতে আছে মুসলমানদের জন্য। সুতরাং আমরা চাই না ইন্ডিয়া কখনো ধ্বংস হোক আমরা, কারণ এটা আমাদের উপরে এসে এসে এফেক্ট পড়বে। মনে রাখবেন, আপনার নেইবর যদি গরিব থাকে, যুদ্ধ বিধ্বস্ত থাকে, আপনি শান্তি থাকতে পারবেন না। যত টাকার মালিক আর যত বড় ওয়াল দিয়ে থাকেন না কেন, হঠাৎ একটা একটা গ্রেনেড এসে আপনার উপরে পড়বে। That's this is the reality. So এজন্য এটা ভারতের পলিসি। তারা কখনো চায় না বাংলাদেশ টোটালি ডিস্টেবিলাইজ হোক, বাট চায় না কখনো স্টেবল হোক হান্ড্রেড পার্সেন্ট এবং তাদের হ্যান্ড যেন এখানে থাকে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় পলিসি। কারণ বাংলাদেশ যদি ডিস্টেবিলাইজ হয়, যুদ্ধ চলতে থাকে, আপনি তাহলে কি মনে করেন ভারত শান্তি থাকবে? Never ever, never. They'll be in trouble. That's why they don't want it. আচ্ছা, will Trump run for twenty twenty? Nah, it's not going to happen. It is completely prohibited and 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 uh, disallowed by the constitution, and he cannot do that. He says that, but he cannot do that. And think about that. আপনার দুই বছর পরে প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্য কেমন থাকবে এটা তো আমরা জানি না। That's bottom line, right? So এটা দেখার বিষয় আছে। সুতরাং এটা আমেরিকাতে এটা হবে না, it is almost certain. Uh, I said, um, Masum Bhai, for your present and analysis, such important information. Yeah, that's that's the bottom line. So international, in terms of international affairs, I mean, I can tell you that আমি যেগুলা দেখি আর কি, কারণ এখানে আরো অনেকগুলো বিষয় আছে, আমরা অনেক সময় খোলাখুলি আলোচনা করি না ইচ্ছা ইচ্ছাকৃতভাবে, ভেরি সেন্সিটিভ। মনে রাখবেন, শুধু রাশিয়া নয়, দুটো পয়েন্টে নরেন্দ্র মোদী, B J P government is in trouble right now. Number one, BRICS. Number two, রাশিয়ার কাছ থেকে এগুলো করা। বিশেষ করে ব্রিক্স যেটা, এটা হচ্ছে ডলার ডিডলারাইজেশন। রাশিয়ার কাছ থেকে মানে তেল কিনলে আমেরিকার কিছুই যায় আসে না, বাট এটা আর কি যেন যুদ্ধটা চলবে, এখানে তাদের স্বার্থ আছে। এবং এখানে ন্যাচারাল মিনারেলস যেগুলা ইউক্রেনের নিচে ভর্তি ভরপুর, এগুলাতে যেন রাশিয়া মানে হ্যান্ডস না দিতে পারে, এই জন্য এটা মূলত এটা এটা এখানে বাণিজ্যিক আছে, এখানেও বাণিজ্যিক মানে বিষয় আসে আছে এবং মানে অর্থনৈতিক স্বার্থ এখানে জড়িত। তবে ডলারের বিরুদ্ধে অবস্থান নেওয়া ব্রিক্স, আমি বলছিলাম মনে আছে, পোস্ট দিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা যারা নিয়মিত আছেন আমার এখানে দর্শক, দেখেছেন কিনা কেউ নিশ্চয়ই দেখেছেন, ইভান ভাই তো আছেন, নিশ্চয়ই দেখেছেন। এটা তারা কখনোই ছাড়বে না, এটা আমেরিকার অস্তিত্বের ব্যাপার। এবং আপনি কল্পনা করেন, এটা ninety nine percent America, they support it, Americans they support it. Just think about that. সুতরাং যে জায়গাতে এবং রাশিয়ার গোয়িং আফটার ইউক্রেন, আপনি কি জানেন প্রেসিডেন্ট ট্রাম্প যখন মানে ভ্লাদিমির মানে সরি প্রেসিডেন্ট জেলেনস্কিকে আপনার ধমক দেন, আমেরিকানরা পছন্দ করে। আশ্চর্য ঘটনা, ninety percent American they accept it. Only only Democrats, core Democrats যারা আছেন তারা মনে করেন this problem, that problem, this equation, that equation with the alignment of the European Union, right? This is how it is, Canada and then the United Kingdom. But মূলত আমেরিকানরা এটা এই প্রেসিডেন্ট ট্রাম্পের এই দুটো বিষয়কে সবচেয়ে বেশি, এটা কি ওটা আচ্ছা, আপনার দুটো বিষয়কে তারা সবচেয়ে বেশি আপনার পছন্দ করেন প্রেসিডেন্ট ট্রাম্পের, সেটা হচ্ছে get out of Ukraine, don't I mean send a single dollar to Ukraine, that's what they think they want. R second thing হলো আপনার যে ওই যে ব্রিক্সের ব্যাপারে, যেটা আমেরিকান ডলারের জন্য হুমকি, অস্তিত্বের জন্য হুমকি। প্রতিটা Americans, I spoke with so many Americans politicians, I will bring them on and I will talk about that pretty recently, pretty soon ইনশাল্লাহ। সো আপনি দেখবেন এগুলা। ভাই আপনার শার্ট কোন ব্র্যান্ডের? এটা টি শার্টটা সুন্দর আছে না? এটা ডিওর। সো এটা এটা কি? So you know I mean this is the reality. এবং ভারত এখান থেকে উঠতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে হচ্ছে, কি বলছেন, আর গড়ি হলো হইলো ধরুন, এটা তো বলা উচিত না এভাবে, এটা এক ধরনের, এটা হচ্ছে মাইকেল কোর্স। আপনি জানেন যে মাইকেল কোর্স হচ্ছে ধরেন ওই লেভেলের এক্সপেন্সিভ কিছু না, বাট একটা ডিসেন্ট ভেরি নাইস ব্র্যান্ড। এবং বিশেষ করে মাইকেল কোর্সের ব্যাগ যেগুলো পার্স, এগুলো মহিলাদের কাছে খুবই, সারা পৃথিবী থেকে মানুষ আছে এখান থেকে এই মাইকেল কোর্সের ব্যাগটা এগুলো কিনে নেয়। Very expensive by the way, right after Gucci. আচ্ছা যাক, তো এখন প্রশ্নটা হলো যে why not Israel but Ukraine? That's the biggest question. সুন্দর একটা প্রশ্ন করেছেন, এটার জন্য ধন্যবাদ। এটা উত্তর আপনার জানা দরকার। Why you are talking about Ukraine not Israel? We we are talking about Israel. Entire American people, they're talking about Israel too. But ইসরায়েলের থেকে যদি আপনি আমেরিকাকে বিচ্ছিন্ন করতে চান, it's a drastic one kind of, আমি যদি বলি it's like a very, এটা বলি আমি একটু জন্য বলি একদম ভেরি ভেরি ডায়ার একটা পদক্ষেপ এটা। It's not going to happen because ইসরায়েলের সাথে আমেরিকান সম্পর্কটা এটা অন্য লেভেলের, অন্য জাতের, এটা সমস্যার সমাধানটা অন্য অন্য লেভেলের। ওইটা নিয়ে আপনি কথা বলতে পারবেন না এখন। কেন কথা বলতে পারবেন না? এটা বললেই হবে না। এটা কারণ কি, আমেরিকার রক্তের সাথে ইসরায়েলি সম্পর্কটা মিশে মিশে যাওয়া, এটা আপনি পারবেন না এই পলিসিটাকে এখন থেকে বেরিয়ে আনতে। তবে বিষয়টা হলো যে ইসরায়েলি যে clearly violations of human rights, এটা আমেরিকান খুদ আমেরিকানরাই এখন পছন্দ করেছেন এবং সাংঘাতিকভাবে এটা আমেরিকান সোসাইটিতে উঠে আসছে। ফর এক্সাম্পল, আমি বলছিলাম টাকার কার্লসনের মতো ব্যক্তি এবং মার্জোরি গ্রিন টেলর, দি মানে the congresswoman from Georgia, তারা যেভাবে কথা বলছেন এখন, এটা আমরা কখনো দেখিনি আমেরিকাতে। The things are, to be honest, getting changed, ladies and gentlemen. Wait for that, ইনশাল্লাহ। এটা হলো বটম লাইন। এবং ভারতের নরেন্দ্র মোদী গভর্নমেন্ট, আবার বলছি, if they can not solve this problem with the United States right now এবং আরো বড় ধরনের কোনো পদক্ষেপ নেন প্রেসিডেন্ট ট্রাম্প, হয়তো নরেন্দ্র মোদী গভর্নমেন্ট আর ওনার সময়টা বা ওনার যে টেনিউর বা টার্ম আছে, টার্মটা হয়তো ফিল আপ করতে পারবেন না। ওনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, কারণ ভারত মস্ত বড় বিপদগ্রস্ত হবে। এবং they have a there is an agreement between the United States and Rahul Gandhi. I strongly believe that.
এটা না, এর মানে না যে এটা আমাকে তারা বলেছেন, এই আমরা এটা করেছি, এটা তো আমাকে বলার কথা না, বা আমার, you know I mean, এটা very secretive. But since we analyze and watch politics, observe politics, and I am a serious political observer, I can tell you that this is the reality. This is the reality. কি বলছেন? Right? Please appear in Bangladesh talk shows. Yeah, yeah, we'll definitely go there. We'll definitely go there. আমরা দুই তিনটা আছে, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এগুলো করবো। তো ladies and gentlemen, ভালো থাকবেন and don't forget to subscribe Channel U S Bangla. ইনশাল্লাহ we got to keep um, fighting for our rights. And বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত চারটা প্রতিষ্ঠানের রিফর্মস না হবে, যদি বাংলাদেশকে বাঁচাতে চান, আপনার সন্তানকে বাঁচাতে চান, দেশকে, দেশে বসবাস করবেন আপনি, কিন্তু দেশকে চান আপনার দেশ বসবাসের উপযোগী থাকুক, তাহলে পুলিশের reforms, judiciary reforms, anti corruption bureau reforms and election commission's reform. Without the reforms of those four institutions, there is no Bangladesh. কোনো বাংলাদেশ নাই। এটা যদি ইলেকশন আগে করতে ব্যর্থ হন এই সরকার, তাহলে ধরে নেবেন বাংলাদেশের কোনো পরিবর্তন আশানুরূপভাবে আসতেছে না। তবে এই সরকারের অনেকগুলা সফলতার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশের এত কিছু দুর্বৃত্তায়নের পরেও বাংলাদেশের অর্থনীতিটা more stable than last, I mean, that we had in the last thirty years. That is the bottom line. কল্পনা করতে পারবেন না বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে কতটা স্টেবল আছে। ইনশাল্লাহ যদি পলিটিক্যাল পার্টিসের গুলোর মধ্যে এগ্রিমেন্ট থাকতো, আমরা we can come together and solve our problems, we could be better off. That is the uh, word from me right now, ladies and gentlemen. Have a blessed day. See you next time, inshallah. Assalamu alaikum.